ফালতু একটা স্কুলে আপনার সন্তানকে কেন পাঠাবেন? হ্যাঁ, আমি নবোদয় বিদ্যালয়ের কথা বলছি। ফালতু স্কুল, ফালতু স্কুল, ফালতু স্কুল। সন্তানের ভবিষ্যৎ নিয়ে কথা, সেইখানে ফালতু একটা স্কুলে আপনার সন্তানকে কেন পাঠাবেন?
কারা বলছে?
হ্যাঁ, আমি নবোদয় বিদ্যালয়ের কথা বলছি। ফালতু স্কুল, ফালতু স্কুল, ফালতু স্কুল। কারা বলছে? আমি না, কিছু মানুষ আমাকে জানাচ্ছেন একদম ফালতু স্কুল, খাবার দাবার একদম ভালো না। খাবার দাবার ভালো না সেটা আপনি কি করে বুঝলেন? প্রথম কথা। হ্যাঁ, আপনার সন্তান যদি ওখানে থাকে তাহলে আপনি বলতে পারেন খাবার দাবার ভালো না। আপনার সন্তান থাকে না, যদি আপনার সন্তান থাকতো তাহলে আপনি এই ডাহা মিথ্যে কথাটা বলতে পারতেন না। আমি আজকেই ফোন করেছিলাম, আমার একটা স্টুডেন্ট সৈকত নদিয়া জেলাতে টুয়েলভে পড়ছে, ওর বাবার কাছে। ওর বাবা একটা কথা বললেন, sir six seven eight nine ten eleven আর এই টুয়েলভ শেষ হতে চলছে, তাহলে এই আট বছরের মধ্যে তিনশো পঁয়ষট্টি দিনের তিনশো পঁয়ষট্টি দিন যদি স্কুল খোলা থাকে, যেদিন যেদিন তিন বেলায় কোনোদিন ঠান্ডা ভাত খেতে দেয়নি, গরম ভাত খেতে দিয়েছে। খাবারের মানের দিক দিয়ে আপনি যদি বলেন যে উন্নত কোয়ালিটির না, আপনি বলেন ভারতবর্ষের বুকে এই আট বছর সম্পূর্ণ ফ্রিতে নবোদয় স্কুলের থেকে ভালো খাবার কোথায় দেয়? প্রথমে সকালে বিরিয়ানি, তারপরে দুপুরে মাটনের ঝোল, তারপরে রাত্রিবেলা যা খুশি আপনার সন্তানের সেটা খাবে। এটা আপনার বাড়িতেই হয়। আপনার বাড়িতে আপনি যেটা ব্যবস্থা করতে পারেন, সারা ভারতবর্ষের আমজনতা যারা তিন বেলা তিন মুঠো ভাত খেতে পারে না, তাদের সন্তান নবোদয় স্কুলে যে খাবারটা পায় না, বেস্ট অফ the best খাবার পায়। আর এডুকেশন, যেসব স্কুলগুলোতে আপনারা আপনাদের সন্তানকে পড়াচ্ছেন, যারা তথাকথিত ধনী, সেখানে মাস গেলে তিরিশ চল্লিশ হাজার টাকা দিয়ে যা পড়াচ্ছেন না, তার তুলনায় হাজার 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 গুণ বেটার পড়াশুনো হচ্ছে নবোদয় স্কুলে। তো ফ্রি অফ কস্টে সিক্স থেকে টুয়েলভ পর্যন্ত এত সুন্দর খাবার, এত সুন্দর পড়াশুনো, চিকিৎসা এবং মানসিক বিকাশ সারা ভারতবর্ষ কেন সারা পৃথিবীর বুকে যদি খুঁজে পান, নজির খুঁজে একটা দেখান যদি আপনি পারেন।